স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। বিসিবি নির্বাচন ঘনিয়ে এসেছে। দুদিন আগেই tamim iqbal জানিয়েছেন বিসিবি নির্বাচনে তিনি অংশ নেবেন। বিসিবির বর্তমান সভাপতি aminul islam bulbul তিনি কিন্তু আজ নিশ্চিত করেছেন তিনিও বিসিবি নির্বাচনে কিন্তু লড়বেন। এই লড়াইটি নিয়ে কথা বলার জন্য আজকে হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
বিসিবি নির্বাচনটা আসলে জমে উঠেছে আপনার মনে হয় কিনা?
হ্যাঁ, অবশ্যই। মানে একটা নির্বাচন হওয়ার আগে যেরকম আগে দুইটা বড় বড় পলিটিক্যাল পার্টি যখন নির্বাচনে নামতো তখন যেরকম একটা আমেজ থাকতো, এখন ক্যান্ডিডেটগুলো দেখে মনে হচ্ছে যে সেরকম একটা আমেজ আছে। কারণ আমরা অনেক দিন ধরে কিন্তু বিসিবি নির্বাচন আসলে ওইভাবে দেখছিলাম না। জাতীয় নির্বাচনের মতো বিসিবি নির্বাচনে কিন্তু একতরফা হয়ে আসছিল, একজনই বোর্ড প্রেসিডেন্ট অনেক দিন ধরে ছিলেন। কিন্তু এবার যেই ক্যান্ডিডেটগুলো এসেছেন, tamim iqbal-এর কথা বলছেন, aminul islam bulbul-এর কথা বলছেন, দুজনই ফর্মার ক্যাপ্টেন, দুজনই বাংলাদেশের স্বনামধন্য প্লেয়ার, দুজনই যদি দাঁড়ায় পর্ষদে, এরপরে সেইটার আসলে যুদ্ধটা কিন্তু অন্যরকম হবে। তাদের আসলে পরিচালনা পদে যাওয়াটা কিন্তু খুবই মানে সহজ। আপনি আমি এটা কিন্তু আলোচনা করছিলাম যে তারা কিন্তু খুব ইজিলি হয়তো এই পঁচিশ জন যে পরিচালক হবে সেখানে কোনো না কোনো ক্যাটাগরিতে ঢুকে যাবে।
তবে তবে একটা বিষয় ক্লিয়ার করি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কিন্তু পঁচিশ জনের কিন্তু নির্বাচন হবে, এর মধ্যে দুইজন কিন্তু ইলেক্টেড হবেন জাতীয় ক্রীড়া ক্রীড়া পরিষদ থেকে, যেভাবে কিন্তু নাজমুল আবেদিন ফাহিম এবং aminul islam bulbul, ফারুক আহমেদও হয়েছিলেন, সেভাবে দুইজন কিন্তু আসবেন।
হ্যাঁ, এনএসসির মাধ্যমে। হুম হুম Faruk Ahmed হয়েছিলেন। হ্যাঁ,
বাকি তেইশটা পদের জন্য লড়াই করবেন কিন্তু কাউন্সিলররা যারা আসলে নির্বাচনটা করবেন।
বা কাউন্সিল।
সেক্ষেত্রে এখানে কিন্তু দশ জনের ক্যাটাগরি আছে জেলা এবং বিভাগ থেকে, তাছাড়া ক্লাব ক্যাটাগরি থেকে আরও দশজন কিন্তু নির্বাচিত হবেন। সেক্ষেত্রে tamim iqbal-এর জন্য কিন্তু দুইটা পদ খোলা রয়েছে, যে আপনি অ্যাজ এ সাবেক ক্রিকেটার হিসেবে যে একজন ক্রিকেটার নির্বাচিত হতে পারবেন একজন কাউন্সিলর হিসেবে, সেই জায়গা থেকে তামিম নির্বাচন করতে পারেন।
হুম হুম
পাশাপাশি তিনি কিন্তু ক্লাব থেকেও নির্বাচন করতে পারেন। গুলশান ক্লাবের আমরা জানি যে গুলশান ক্লাবে তামিমের ইনভেস্টমেন্ট আছে, তাছাড়া মোহামেডান ক্লাবের সঙ্গেও কিন্তু তামিমের একটা সম্পৃক্ততা আছে।
হুম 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 তার ইনভেস্টমেন্ট আছে, মোহামেডান ক্লাবে হচ্ছে
সো এক্ষেত্রে তামিমের পদটা আসলে অনেকটা ইজি, তিনি যে কোনোভাবে আসলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন। আর তার জনপ্রিয়তা কিন্তু আমিনুল ইসলাম বুলবুলের জন্যই একটা বড় ধরনের একটা হুমকি,
ভালো। না, এখানে aminul islam bulbul কিন্তু এন যেটা বলছিলেন এনএসসির মাধ্যমে এসেছেন, তারপরে ফর্মার ইয়া ফর্মার প্লেয়ারের ক্যাটাগরিতে একজন আছে, তারও পরিচালনা পর্ষদে হয়তো যাওয়াটা ইজি হবে। কারণ আপনি যদি তেইশ জনের মধ্যে নাও থাকেন, দুইজন যেহেতু এনএসসি থেকে দেওয়া হবে, হয়তো aminul islam bulbul সেই রাস্তাতেও হয়তো যেতে পারে। এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে aminul islam bulbul কিন্তু বলেছিলেন তিনি ছোট একটা ইনিংস খেলতে এসেছেন, টি টোয়েন্টি ইনিংস খেলে যাবেন, যিনি যখন প্রথম দায়িত্ব নেন। এখন কিন্তু আজকে বলছেন যে তিনি দরকার হলে সেটা ফিফটি ওভারের ম্যাচ খেলবেন। সো তার আসলে যেই এক্সপ্লেনেশনটা তিনি দিয়েছেন যে তিনি যেই কাজগুলো শুরু করেছেন সেগুলো কমপ্লিট করার জন্য আরও কিছু টাইম দরকার, সেটা আসলে আমরা আগেও বলেছিলাম যে একজন অল্প সময়ের জন্য কোনো ইনিশিয়েটিভ নিলে সেটা আসলে যদি সময় না পান, হ্যাঁ যদি সময় না পান তাহলে তাহলে শেষ করতে পারবেন না।
শেষ করা যায় না।
সো সেই উদ্দেশ্যেই হয়তো তিনি আবার চিন্তাভাবনা করেছেন যে হয়তো আমাকে দরকার, বা আলোচনা করেছেন আরও আশেপাশে যে তিনি যদি হয়। এখন এই দুজনের মধ্যে আসলে মেইন লড়াইটা হবে সভাপতির পদের জন্য, কারণ তারা যদি দুজনই পরিচালক পর্ষদে যান এবং এরপরে পরিচালকরা আসলে কাকে বেছে নিবে, তারা একসাথে আবার কাজ করবে নাকি, কারণ যেই সভাপতি হোক না কেন তার আন্ডারে কিন্তু আরেকজন কাজ করবে।
হুম হুম হুম
সো একসাথে কাজ করার আসলে টেন্ডেন্সিটা কত, আমরা তামিমের যেভাবে দেখি যে তামিমের সাথে কিন্তু এক মানে কোনো সমস্যা নেই বুলবুল বুলবুল সাহেবের। সো আজকেও কিন্তু হ্যাঁ হ্যাঁ
আজকেও কিন্তু তামিমের বিষয়ে প্রশ্ন করা হয়েছিল বুলবুলকে, তিনি আসলে বলেছেন যে আমরা সবাই আসলে ক্রিকেটের জন্য কাজ করতে চাই, আমাদের মধ্যে আসলে ওই শ্রদ্ধাবোধটা থাকতে হবে। তামিমের সঙ্গে এখন পর্যন্ত তার কিন্তু কথা কিন্তু হয়নি।
হ্যাঁ কথা হয়নি, হ্যাঁ, কিন্তু কথা আসলে আলটিমেটলি তো হবে। আপনি আমরা কিন্তু দেখেছি ফারুক আহমেদ যখন চলে যান বা তাকে যখন সরিয়ে দেওয়া হয়, এরপরে কিন্তু বুলবুলের সাথে তার দেখা হয়েছে এবং তিনি কিন্তু তার সাথে নর্মালভাবে কথা বলেছেন, সেটা নিয়ে কিন্তু বলছেন তাদের মধ্যে কোনো সমস্যা নেই।
আর আমিনুল ইসলাম বুলবুলের এই জিনিসটাই ভালো লেগেছে।
তামিমের ক্ষেত্রেও সেম।
আমিনুল ইসলাম বুলবুলের ক্যাপ্টেন ছিলেন ফারুক আহমেদ, তাকে কিন্তু সেই শ্রদ্ধার সঙ্গেই কিন্তু বুকে জড়িয়ে ধরেছেন বুলবুল, সেটা কিন্তু পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
তামিমের ক্ষেত্রেও কিন্তু এমনটা হতে পারে যে তামিমের সঙ্গে যদি সভাপতির পদে যদি লড়াই করে তিনি আসলে জিততে না পারেন, তামিমকে কিন্তু সেই সহযোগিতাটা করবেন। বুলবুলের মধ্যে এই জিনিসটা কিন্তু আছে,
আমার যেটা মনে হয় যে দুই যদি দুইজনই আসলে বোর্ডে আসেন, তাদের একসাথে কাজ করলে আসলে ক্রিকেটের উন্নতিটাই হবে।
উন্নতি হবে।
এখানে সভাপতি তো আসলে এককভাবে ডিসিশন অনেকভাবে নিয়েছেন, আমরা এতদিন দেখে এসেছি, কিন্তু আপনার বোর্ডের যারা রয়েছে তারা যদি সম্মিলিতভাবে ডিসিশন নেয় তাহলে অবশ্যই ক্রিকেটে ভালো যাবে। আর দুজনের গোলই কিন্তু সেম। আপনি যদি দেখেন যে দুজনই ক্রিকেটের উন্নতি করতে চায়, দুজনই আঞ্চলিক ক্রিকেটকে উন্নত করতে চায়, তারা ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ করতে চায়, তারা প্লেয়ারদের সুযোগ সুবিধা দিতে চায়, তারা কিন্তু দুজনই জানে যে কোন জিনিসটা ভালো। এখানে বুলবুল বুলবুলের যেই জিনিসটা খুব মানে তাকে এগিয়ে রাখতে পারে সেটা হচ্ছে তিনি আইসিসিতে কিন্তু অনেক দিন ধরে কাজ করেছেন, তিনি জানেন যে কোন কোন জায়গায় হাত দিলে আসলে ক্রিকেটের উন্নতি হতে পারে। কারণ আপনি দেখবেন তাই তিনি অনেক ছোটো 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 দেশের সাথে কাজ করেছেন, যাদের ক্রিকেটকে হয়তো তিনি অনেকভাবে তুলে এনেছেন।
পাশাপাশি কিন্তু আমরা দেখতে পেয়েছি বিসিবিতে মানে আইসিসির বা তার সঙ্গে সম্পর্কযুক্ত বিদেশি যারা আছেন তাদের সংযুক্ত করাটা, সাইমন টাফেলের কথা ধরতে পারেন, অ্যালেক্স মার্শালের কথা ধরতে পারেন, এই ইনক্লুশনগুলো কিন্তু বাংলাদেশের ক্রিকেটের একটা মাইল ফলক হয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের ক্রিকেট কিন্তু ওই পর্যন্ত কিন্তু বাংলাদেশের ক্রিকেটের লবিংটা কিন্তু পৌঁছায়নি যে তাদের কাছ থেকে আমরা আসলে একটা ফেভার নিব, তাদের কাছ থেকে একটা জিনিস শিক্ষা নিব, সেটা বাংলাদেশের ক্রিকেটে কাজে লাগবো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু বুলবুল কিন্তু করে দেখাচ্ছেন,
সো এই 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 জিনিসটা তার অনেক বড় একটা অ্যাডভান্টেজ যে তিনি এই কমিউনিকেশনটা যেহেতু আছে তার মধ্যে। তামিমের ক্ষেত্রেও কিন্তু সেম। তামিম এত বড় ক্রিকেটার, তাকে কিন্তু আসলে গ্লোবালি সবাই চিনে। আপনি আইসিসিতে তিনি যদি বোর্ড প্রেসিডেন্ট হন, তিনিও যদি আইসিসিতে কোনো একটা দরবার করেন বা তিনি কিন্তু খুব ভালোভাবে নেগোশিয়েট করতে পারবেন। আমরা কিন্তু দেখছি যে তার মধ্যে লিডারশিপ জিনিসটা কিন্তু অনেক অনেক ভালো।
কোয়ালিটিটা আছে।
কারণ আপনি দেখবেন যে বিপিএলের টিমটা যখন তিনি বরিশালের হয়ে খেলেন, তখন তিনি অ্যাজ এ প্লেয়ার, শুধু অ্যাজ এ প্লেয়ার হিসেবে খেলেন না, তিনি কিন্তু অনেক কিছুই দেখেন, আশেপাশে অনেক কিছুই দেখেন।
না, মিজানুর রহমান যিনি আসলে বরিশাল দলটার মালিক, তিনি বারবারই বলেছেন আমি আসলে নামেই মাত্র মালিক, দলের সবটা পরিচালনা tamim iqbal করেন।
হ্যাঁ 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 সো
সো ওই মেধাটা যদি বিসিবিতে যদি tamim iqbal কাজে লাগাতে পারেন, দেশের ক্রিকেটের জন্য অবশ্যই ভালো হবে।
অবশ্যই ভালো হবে। সো আমার মনে হয় যে দুইজনই খুব ভালো ক্যান্ডিডেট এবং যদি ফেয়ারভাবে তারা পরিচালনায় আসেন, এবং আমার মনে হয় যে সভাপতি কে হবে এটার চেয়ে উন্ন এটার চেয়ে বড় কথা হচ্ছে যে দুইজনই যদি থাকেন, দুইজনই একসাথে কাজ করতে পারেন নাকি। কারণ আমরা আগেও দেখেছি যে হয়তো ইগো ক্ল্যাশ হয় বা বোর্ডে গ্রুপিং হয়, যেই কারণে হয়তো কাজ করতে পারেন না সভাপতি। সো এই জিনিসটা যাতে দূর করা যায়, আপনি ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন কিন্তু থাকেন, সো যেই ক্যাপ্টেন হোক একজন ভাইস ক্যাপ্টেনের রোলে যদি ঠিকমতো তার কাজটা করে যান, তাহলে আমার মনে হয় যে দেশের ক্রিকেটের জন্য উন্নত হবে এবং আমরা যেই এত দূর পিছিয়ে গেছি সেটা হয়তো কিছুটা হলেও রিকভারি হবে। সো দেখা যাক কী হয়, অক্টোবরের ফার্স্ট উইকে নির্বাচনটা হওয়ার কথা। এই মাসটা হয়তো আমরা এই এই জিনিসগুলো নিয়ে বারবার আলোচনা করবো যে কী হচ্ছে না হচ্ছে। সো দেখা যাক কী হয়।
এবার কিন্তু tamim iqbal এবং বুলবুলের জন্য কিন্তু একটা জিনিস কিন্তু অনেকটা ভালোই হয়েছে যে মাহবুব আনাম নেই। মাহবুব আনাম কিন্তু বিসিবির প্রভাবশালী পরিচালক, তিনি কিন্তু অনেক দিন ধরে মানে যে কোনো দল ক্ষমতায় থাকুক তিনি কিন্তু বোর্ডে কিন্তু ছিলেন, বোর্ডের বোর্ডকে সার্ভ করেছেন এত বছর।
হুম হুম অনেক দিন ধরেই তিনি পরিচালনা পরিষদ ছিলেন। হ্যাঁ,
তিনি আসলে এবার ঘোষণা দিয়েছেন যে নির্বাচনে তিনি কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করবেন না। মাহবুব শোনা যাচ্ছিল যে মাহবুব আনাম কিন্তু প্রেসিডেন্ট পদের জন্য লড়তে পারেন, তবে তিনি আসলে সেই সিদ্ধান্তটা নিয়েছেন।
কিন্তু হ্যাঁ
এটা কি ফারুক আহমেদ, tamim iqbal, aminul islam bulbul তাদের জন্য ভালো হয়েছে কিনা?
কিন্তু এখন এটাও কিন্তু শোনা যাচ্ছে ঢাকা ক্লাব থেকে কিন্তু আসলে অনেকেই বলছেন যে তাকে আসলে এখনও রাখার জন্য বা তাকে তার মত পরিবর্তনের জন্য তিনি যাতে চেষ্টা সভাপতি হওয়ার রেসে থাকেন। এখন পর্যন্ত আসলে আমরা অফিসিয়ালি এটা কিছুই শুনিনি তার কাছ থেকে। কিন্তু অবশ্যই আপনি যেটা বলছেন যে তিনি না থাকলে, একটা স্ট্রং ক্যান্ডিডেট না থাকলে অন্যদের জন্য সুবিধারই হয়। এবং আমার মনে হয় যে দুইজনেরই যেভাবে কাজ করছে বা যেভাবেই তাদের অ্যাকসেপ্টেন্স আছে আছে সো তারা এই মাহবুব আনাম না থাকার ফলে তাদের আসলে চান্সটা অনেক বেড়ে যায়। সো এখন মাহবুব আনাম যদি না আসে তাহলে এই দুজনের মধ্যে হয়তো কম্পিটিশনটা বেশি হবে।
দেখা প্রতিদ্বন্দ্বিতা,
আর ফারুক আহমেদও কিন্তু আগে বলেছিলেন তিনি করতে চান নির্বাচন, এখন তো আমরা এখনও হ্যাঁ আমরা এখনও অফিসিয়ালি জানি না যে তিনি আসলে কি চান নাকি চান না।
বাট এখন তার মতামতটা কিন্তু রিসেন্ট টাইমসে জানা যায়নি।
সো তিনি যদি আসেন তখন আবার আর একটু আরও ওপেন হয়ে যাবে।
একটা ত্রিমুখী একটা লড়াইয়ের আসলে।
হ্যাঁ, আবার দেখা যেতে পারে যে দুইজন শোনা যাচ্ছে যে দুইজন একই প্যানেল থেকে হয়তো নির্বাচন করতে পারেন। সো দেখা যাক, এখনও এক মাস, এই পুরো মাসটা আসলে বাকি আছে, অনেক কিছুই হয়তো আমরা জানবো। দেখা যাবে যে হয়জন হয়তো কেউ একজন ব্যাক আউটও করে ফেলেছেন, you never know. So আমরা মনে হয় যে এই মাসটা জুড়ে আসলে অনেক কিছুই বাকি আছে, সেটার ওয়েট করি।
ধন্যবাদ সালমান আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।